প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব। সম্পূর্ণ প্রাচীনকালের অরিজিনাল এই কিতাবটি চন্দন কাগজের তৈরি। এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন বা কবিরাজি কাজ করেন তাদের জন্য এই বইটি একটি অন্যতম কিতাব। এই কিতাবটার মধ্যে রয়েছে অসংখ্য কালা জাদুর বিদ্যা, যে বিদ্যার জোরে চাইলে আপনি তান্ত্রিক শাস্ত্রের যে কোনো কাজের সমস্যার সমাধান দ্রুত সময়ের মধ্যে দিতে পারবেন। বইটি আমাদের থেকে যারা নেবেন, বইটি আমরা জাগ্রত করে দেবো, ইজাজতনামা দিয়ে দেবো বইটির সঙ্গে। ইনশাল্লাহ বই দিয়ে আপনি বই হাতে পাওয়ার পরে চাইলে যে কোনো ধরনের কাজ এই বই থেকে করতে পারবেন এবং ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে এই কাজগুলো সমাধান করা সম্ভব হবে। বইটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই আপনারা তাহলে বুঝতে পারবেন যে এই বইটার মধ্যে কতটা পাওয়ারফুল কাজ রয়েছে। বিস্তারিত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রাচীনকালের অরিজিনাল আদি আসল কোকা পণ্ডিত কিতাবটা এরকম হবে। তো যারা বইটি দেখছেন এখানে দেখেন যে বইটা সম্পূর্ণ চন্দন কাগজের তৈরি, অরিজিনাল প্রাচীন বইটি এরকম পাবেন আপনারা আমাদের কাছ থেকে যারা নেবেন বইটি দেখেন। এবং আমরা ঠিক ভিডিওতে যে বইটা আপনাদেরকে দেখাবো ওই বইটি এই ধরনের বইগুলো আমরা আপনাদেরকে দিব। অনেকে আছে যে বই দেওয়ার নাম করে ফটোকপি দেয় বা বিভিন্ন ধরনের তালবাহানা করে, তো আমাদের কাছে এই ধরনের কোনো সুযোগ নাই। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণরূপে ঠিক যেমন বইটি দেখছেন এরকম বই আপনারা যে নেবেন ইনশাল্লাহ এরকম বই আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই নিলে বই খুলে দেখে নিতে পারবেন, তাতে করে আপনাদের কোনো সন্দেহ থাকবে না। এবং চাইলে আপনারা বই খুলে দেখে নিয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। তো যারা দেখছেন এখানে ভিডিওটা দেখেন, বইটি এরকম হবে, আদি আসল কোকা পণ্ডিত কিতাব। বইটার মধ্যে যে কাজগুলো পাবেন এখানে দেখেন যে আপনার কাজগুলো সূচিপত্র বইটার মধ্যে এখানে এইভাবে দেওয়া আছে। এই যে এরপর আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেক পৃষ্ঠায় এরকম আলাদা আলাদা একটা একটা কাজ পাবেন। যেমন কুফরি জাদুটনা নষ্ট করা, দুশ্মনের উপর জিন চালান করা, নমরুদ শয়তান চালান করা, কুফরি জাদু বান্টন নষ্ট করার পরীক্ষিত তাবিজ, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তাবিজ, শত্রুকে ধ্বংস করা, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি, চালানের মাধ্যমে বশীকরণ 7 দিনের মধ্যে, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে হাজির করার তদবির, 6 ঘন্টার মধ্যে বান চালান করে যে কোনো রোগে আক্রান্ত করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, শরীর বন্ধ করার তাবিজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার মক্কেল চালান, বান মেরে শত্রুর মাথা নষ্ট করা, শয়তান চালান করা, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, বাটি চালান করে বশীকরণ তদবির, রোগীর উপরে রোগ পরীক্ষা করার তদবির, রোগীর উপর মক্কেল হাজির করার নকশা, শত্রুর উপর ভূত চালানি তাবিজ, অগ্নিবাণ চালান, নাড়ি কাটা বান, আগুন বান চালান, বশীকরণ তাবিজ, সাথে সাথে প্রমাণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, ঝগড়া লাগানোর তাবিজ, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো চালানি কবচ। এরকম আরও অসংখ্য অসংখ্য বিদ্যা এই বইটার মধ্যে রয়েছে। তো আপনারা চাইলে বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন।
যারা বই নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।